অ অয়ে অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাব পেড়ে। হ্রস্ব ই হ্রস্ব ই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ হ্রস্ব উয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ দীর্ঘ উতে দীর্ঘ ঊ টি আছে ঝুলে। ঋ ঋয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ ঐতে ঐ দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে।